করে দেখাবো বাসন্তী পোলাও। প্রথমে বাসমতি চালটাকে ধুয়ে নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর জল ফুটতে তার মধ্যে দিয়ে দিয়েছি রাইস, আর তারই সাথে দিয়ে দিয়েছিলাম ইয়েলো ফুড কালার। বাসন্তী পোলাও এইভাবে বানালে খুব সহজ পদ্ধতিতে সমস্ত চালই ইয়েলো কালারের হয়ে যায়, ওই জন্য আমি এইভাবে করেছি। একই সাথে এর সাথে দিয়ে দিয়েছিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি আর একটু জয়িত্রী একসাথে দিয়ে ফুটিয়ে নেব। তাহলে এর মধ্যে গোটা গরম মশলার সমস্ত ফ্লেভার চলে যাবে, ওই জন্য আমি এই অবস্থাতেই দিয়ে দিয়েছি। আমি পুরোটা ঘিয়েতে করব না, এক তেল আর ঘি দুটোকে একসাথে হাফ হাফ করে নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব দুটো তেজপাতা। মশলা ভাতের সাথে দিয়ে দিয়েছিলাম, এই সময় দিয়ে দেবো কাজু আর কিশমিশটা দিয়ে ভেজে নেব। দেবো রাইসটা। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব পরিমাণ মতো চিনি, কারণ বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে। এবার সমস্তই ভালো করে মিশিয়ে নেব। আর শেষে নামানোর সময় দিয়ে দেবো এতে এক ফোঁটা মিঠা আতর, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এটাকে ভালো করে চিনি আর নুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। বাসন্তী পোলাও সাথে কষা কষা মাটন কিংবা কষা কষা চিকেন জাস্ট জমে যাবে। আপনারা একবার অবশ্যই, আমি সহজ পদ্ধতিতে বাসন্তী পোলাও করে দেখালাম। অনেকেই চালের সাথে ফুড কালার মিশিয়ে, চালের সাথে মিশিয়ে ভালো করে নেন আর তারপর করেন। তো আমি সেভাবে না করে পরিমাণ মতো জল দিয়ে করেন, তো আমি সেভাবে করলাম না। আমি প্রথমে এটাকে রাইসটাকে করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, আর জলের মধ্যেই আমি ফুড কালার মিশিয়ে দিয়েছিলাম, যাতে দেখুন সমস্ত ভাতের মধ্যে রাইসের মধ্যে দেখুন সমানভাবে কালারটা মিশে গিয়েছে, বাসন্তী কালারটা।
আপনারা যদি চান এইভাবে করতে পারেন, সহজ পদ্ধতিতে আমি করে দেখালাম বাসন্তী পোলাও। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে বানাবেন, ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার বাসন্তী পোলাও কেমন হয়েছে। অবশ্যই দেখে যদি ভালো লেগে থাকে, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বাসন্তী পোলাও রেডি। এবার এক ফোঁটা মিঠা আতর দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। আমি মিঠা আতর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমার একদম খেয়াল নেই, ভুলে গিয়েছিলাম এটা দেখাতে। তো দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি। আর আমার বাচ্চা করেছে কি, এই ও কি করেছে মজা করার জন্য, ও ভুলবশত ওর মধ্যে কি করছে সাদা রাইসকে ছড়িয়ে দিয়েছে, এই জন্যে একটা দুটো সাদা রাইস দেখা যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর লেগেছে। তো বাচ্চা ভুলবশত সাদা রাইস দিয়ে দিয়েছে। পদ্ধতিতে আপনাদেরকে বাসন্তী পোলাও করে দেখালাম। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন।